আসসালামু আলাইকুম। জুমার নামাজ শেষ হয়েছে, দেখেন মানুষ আধা ঘন্টা ধরে যাইতেছে, কি যে অবস্থা। জাস্ট এটা একটা সাইড, মানে পুরা এটা হজের সিজন না, মক্কা সিজন না, কিছু না, জাস্ট আছে শুক্রবার জুমার দিন, এখানে কোনো হাজি নাই। জাস্ট দেখতেছেন সবাই আছে সিভিল লোক। আর এটা হচ্ছে মক্কা কাবার এরিয়ার আউটসাইড, মেইন মক্কা হয়েছে ওই যে এই জায়গা, আর এটা হচ্ছে গলিটার পাশ। এখন এরকম অন্তত পক্ষে দশ থেকে পঞ্চাশ বিশ কিলো এরিয়া ধরে পুরাটা হচ্ছে মক্কা এরিয়া। এটা যদি আউটসাইডে এইরকম মানুষ হয়, তো ভিতরে কি অবস্থা আছে। তাও এখানে দেখেন দশজনও উমরা কাপড় নেই, একজনও না, দেখেন একজনও উমরা কাপড় নাই। তার মানে বোঝা গেল উমরা কাপড়ের যে লোকগুলো আছে তারা কিন্তু একবারে ভিতরে, একবারে ভিতরে তাওয়াফ করতেছে। তাওয়াফের যে কি একটা জাম, একমাত্র আল্লাহ ছাড়া করতে পারবে না। তাওয়াফ ভিতরে একতলা, দুইতলা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, এই যে মসজিদ একতলা, দুইতলা, তিনতলা, এই যে এই যে টাওয়ার এই এত একশো একশো তলার উপরে এইগুলা, এই যে এইগুলা সারা এরিয়াতে, এই যে দেখেন এইগুলা, মানে এত মানুষ, এই ইসলামরে কেডা দাবায় রাখবে বলেন তো? কত, তাও এক দেশের মানুষ না, অন্ততপক্ষে অন্ততপক্ষে একশো দুইশো ছয়টা দেশের মানুষ এই এরিয়াতে। পৃথিবীর ইতিহাসে এরকম নজির আর মনে হয় না কোথাও আছে যে এক একটা জায়গার মধ্যে এত দেশের মানুষ একত্রিত হয়, তাও হাজার হাজার লাখ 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 মানুষের মধ্যে, মানে কোনো কিতা নাই, কোনো বিশৃঙ্খলা নাই, সুন্দরভাবে চলতেছে। দেখেন কি যে একটা দেখাই আমি আপনাদের পুরা এলাকায় দেখেন, এই যে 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 পাঁচতলা পর্যন্ত তো যে কত লাখ মানুষ একসাথে তোয়াফ করে, মানে মানুষের মানুষের ঘাটতি। এটা তো কত গ্যাপ দেখা যায়, গ্যাপ নাই, মানে বিন্দু পর্যন্ত নিঃশ্বাস ফেলাইবার যে কষ্টটা হয়, এইরকম একত্রে মানুষ, মানে যে জায়গার মধ্যে একশো জন মানুষ থাকতো, যার মধ্যে অন্তত পক্ষে এক হাজার মানুষ, এক হাজার মানুষ গেছা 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 করে তাকিয়া, এরপরে একজনের ঠেলা একজন, এই যে তো করতেছে ওই করতেছে এমনি ঘুরে, যে পিঁপড়ায় যেভাবে পিপিলিকা একসাথে দল বাঁধতেছিল এইভাবে তাওয়াফের সময়। আসলে এটা ইতিহাসে নজির। কোনো মুসলমান যদি কোনো মুসলমান তো ইমান তাজা হইব, কোনো বিধর্মী যদি জাস্ট এই সিনটা দেখে তাইলে কেউ কেউ গালে দেয় না, কেউ কেউ টাচ করে না, কার পায় কেউ কোনো নজরে তাকায় না, কোনো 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 এখান থেকে কোনো ভাইরাস না, মানে সবাই শরীর পাক, কাপড় পাক, তারপরে সবাই কোনো ভাইরাসের ক্ষেত্রে সংক্রমণ নাই, তারপরে কোনো কোনো না হাজারে রাহাজারে কিচ্ছু নাই, মানে এক কথা ফুল দিয়ে ডিফেন্স সিস্টেম, একটা পরিপূর্ণ পরিপূর্ণ সেফটি এবং পরিপূর্ণ নিরাপত্তা বেষ্টনীর মতন চলাফেরা করতে বা নিজের থেকে নিজেই একজন মুসলমান বুঝতে পারছে যে আমি এখানে উমরাতে আসছি, হজে আসছি, আরেকজনের কষ্ট দেবো এটা আমার দায়িত্ব পড়ে না, বা যেটা হইলে পরে আরেকজনের কষ্ট দিয়ে উমরা যতই করে কোনো লাভ হইতো না।
মানে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি অন্তত ওই যে আমি ওই দিকে আসছিলাম, ওই দিকে ওই যে পাহাড়টার এইদিকে বাইরে ছিলাম, পরে এটা ঘুরে আসতে আমার পাঁচচল্লিশ মিনিট সময় লাগছে। তার মানে মানুষের যে কি একটা আনাগোনা। এই যে দেখেন এই দিকটা কি পরিমাণ মানুষ, এই যে এটা পুরা খানা হোটেল বাহির কোনো জায়গায় বাদ না, সারা এরিয়ায় এইদিকে ওইদিকে গাড়ি পুরাটা, এটা জাস্ট এক সাইড। ধন্যবাদ সবাই।